হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 22শে মে 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী সন্ধ্যা 6টা 49 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে স্বাতী, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল, যোগ বরিয়ান, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 26 মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা 6টা 10 মিনিটে। চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 9 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 4টা 51 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস জ্যৈষ্ঠ, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার সম্পূর্ণ বিশ্রাম নেওয়া উচিত। আপনার আর্থিক অবস্থা আজকে কিন্তু আপনার অনুকূলে থাকবে না। আপনার বাবা মায়ের স্বাস্থ্য চিন্তার কারণ হবে। কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনা আজকে আপনার রয়েছে। আপনাদের প্রত্যেকের জন্যই আজকে দিনটি অত্যন্ত সক্রিয় এবং সামাজিক। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ওম গং গণপতে নমঃ এই মন্ত্রটি রোজ 11 বার পাঠ করলে আর্থিক অবস্থার বিপুল মাত্রায় উন্নতি আপনাদের হবে। বৃষরাশি, আজকে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হবে। আজকে আপনার অর্থের আগমন অনেক আর্থিক ঝামেলাকে মিটিয়ে দেবে। এটির দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। সময়, কাজ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে অন্যদিকেই আজকে থাকবেন। কোনো ব্যক্তিদের সঙ্গে আলোচনা করবার সময় শব্দ চয়নে আপনার যত্ন নেওয়া উচিত। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। মিথুন রাশি, আপনার ক্ষমতা শক্তি আজকে বেশি থাকবে। এতদিন ধরে যারা না বুঝে শুনে অর্থ ব্যয় করেছিলেন তাদের কিন্তু আজকে অর্থের দরকার হবে। আপনার তরফের বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করবার জন্য দিনটি ভালো। ভালোবাসার জীবনটা আজকে একটা সুন্দর মোড় নেবে। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে নিয়ে আসবে। আজকে পুরো দিন আপনি খালি থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আপনার আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে। কর্কট রাশি, আপনার মুগ্ধকারী আচরণ আজকে সকলের মনোযোগ আকর্ষণ করবে। এই রাশির বিবাহিত স্থানীয়রা যারা রয়েছে তারা কিন্তু আজকে শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা লাভ করবেন। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন, সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, না হলে কিন্তু মানহানির সম্ভাবনা প্রবল। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে আপনি অর্জন করবেন। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তার প্রভাব রাখতে হবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় আজকে জয় পেতে সক্ষম হবেন। বিবাহিত জীবনটা আজকে আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ওম নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি 11 বার সকাল ও সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক জীবনটা সুখময় হবে। সিংহ রাশি, আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি।
আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন আজকে আপনি আপনার বাবা মার সাথে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে আপনার হঠাৎই অনিচ্ছাকৃত কোথাও যেতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর পরিকল্পনা আপনার ব্যাহত হতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্য কেরিয়ারে উন্নতির জন্য ধর্মীয় স্থলে পতাকা দান করে দিন। কন্যা রাশি, আজকে আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি পাবেন। আজকে আপনার অর্থ হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাগজে সই করবার আগে কাগজটি ভালো করে পড়ে নিন। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনা আজকে আপনার রয়েছে। আজকে এই রাশির লোকেরা নিজেকে বোঝা খুবই দরকার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করা আপনার দরকার। আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবর আজকে পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায়ের জন্য আপনার গৃহদেবতাকে রোজ হলুদ ফুল অর্পণ করুন। তুলা রাশি, আজকে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার ভালো সময় পাবেন। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করতে লাগেন। এই অর্থে আজকে আপনার জন্য দুর্দান্ত দিন হতে চলেছে। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে তার দেবোত্তম দিকটি দেখাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার একটি কালচে নীল কাপড়ের মধ্যে 7টি গোলমরিচ, 7টি কালো ছোলা, একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তার নির্জন স্থানে গিয়ে মাটির তলায় পুঁতে দিলে আর্থিক অবস্থা আপনার যথেষ্ট ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, বিনিয়োগ আপনার জন্য ভালো হবে। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মতামত চাপাবেন না। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাতে পারবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথাও মনে আসতে পারেন, যা অনেক ঝগড়ার ফলে কিন্তু সৃষ্টি হবে, তো সতর্ক থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধির জন্য কারোর জন্মদিনে বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদেরকে দান করে দিন। ধনুরাশি, বাইরের ক্রিয়াকলাপ আজকে ক্লান্তিকর এবং ধকলসাধ্য হবে। আজকে আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন। মানসিক শান্তি আপনি পাবেন। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারেন। আজকের দিনটি আপনার ভালোবাসার জন্য প্রচণ্ড ভালো। আজকে আপনার ভাষার আদান প্রদানই শক্তি হবে। আজকে আপনার স্ত্রী আপনাকে তার জীবনে বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ মানি প্ল্যান্ট গাছে রোজ জল দিন, এর ফলে আর্থিক অবস্থাটা আপনার ভালো থাকবে। মকর রাশি, আজকে আপনার দিনটি প্রচণ্ড খুশিতে ভরা। আজকে আর্থিক সুবিধা আপনি লাভ করতে পারবেন। আজকে ব্যবসায়ী অংশীদাররা সহায়ক আচরণ করবে। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি আগে করতে সম্পূর্ণ হননি। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো রয়েছে। বিবাহিত জীবনটাও আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ খাদ্যের সবুজ শস্যের পরিমাণ বাড়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, বাড়ির চিন্তায় আপনি আজকে আশঙ্কিত থাকবেন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করার চেষ্টা করুন। নিজের রোমান্টিকতা সবার সামনে আজকে দেখাবেন না। আজকে আপনার কর্মক্ষেত্রে কোনো পুরনো কাজের প্রশংসা হবে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি আজকে পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল, কিন্তু আজকে সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য প্রচণ্ড উপকারী আপনার হবে। মীন রাশি, আপনি পরিস্থিতি সামলানোর ফলে উদ্বেগের সৃষ্টি হবে। আজকে জীবকে সংযত করতে না পারলে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত লাগতে পারে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকাটাই ভালো। মনে রাখবেন যে সংবেদনশীল কাজ দিয়ে কিন্তু আমরা জীবনের মূল্য দিই। আজকে আপনার স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যেটা আপনাকে সাম্প্রতিক কম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথে আপনাকে নেশা থেকে বাঁচতে হবে, না হলে কিন্তু সময় এবং শরীর দুটোই নষ্ট হবে। আজকে কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে নাও আগ্রহ দেখাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ বিভিন্ন হলুদ রঙের সামগ্রী খাবারে যোগ করলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে।